আল্লাহর নির্দেশটা হচ্ছে এরকম, আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। নামাজ কায়েমের কথা বলা হয়েছে। আমরা যারা আজান শুনে মসজিদে একা একা চলে আসছি, আমরা কিন্তু আল্লাহর হুকুমটা আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে পালন করিনি। আমার ঘরে হয়তো আমার সন্তান ঘুমিয়ে আছে, আমার পাশের রুমে আমার ভাই ঘুমিয়ে আছে, আমার পাশে আরেকজন ব্যবসায়ী ভাই সে দোকানদারি করছে, আমার দোকানে আরো দুজন কর্মচারী, তাদেরকে দোকানে রেখেই আমি মসজিদে চলে আসছি। এই হুকুমটা আল্লাহর মতো করে পালন হয়নি। আল্লাহর হুকুমটা হচ্ছে সবাইকে সাথে নিয়ে মসজিদে হাজির হওয়া, সবাইকে নামাজের প্রতি আহ্বান করা, সবাইকে নামাজের প্রতি ডাকা এবং সবাইকে সাথে নিয়ে মসজিদে একত্রে সালাত আদায় করা। এটার নাম হচ্ছে আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। আমরা যখন সেভাবে করে নামাজে শরীক হতে পারতাম, তখনই সেটা আল্লাহর হুকুম মোতাবেক হতো। কি বলেন, ঠিক কিনা? আমরা সেভাবে করে এই সমাজে নামাজ কায়েমের চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ নামাজ কায়েমের কথা বলেছেন, আমরা নামাজ কায়েমের সেই চেষ্টা আমরা সমাজে জারি রাখবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নামাজ কায়েমের কথা বলেছেন, নামাজ প্রতিষ্ঠার কথা বলেছেন, সে আল্লাহই আমাকে আবার অর্ডার করেছেন, নির্দেশ করেছেন, আকিমুদ্দিন, তোমরা দ্বীন কায়েম করো। দ্বীন মানে কি? ধর্ম। দ্বীন মানে কি? ধর্ম। আমাদের ধর্মের নাম হচ্ছে ইসলাম। এই সমাজে কি ইসলাম কায়েম আছে? ইসলাম কায়েম নাই। এই সমাজে ইসলাম প্রতিষ্ঠিত নাই। তাহলে এই সমাজে ইসলাম প্রতিষ্ঠিত করো, এটা কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। আল্লাহর নির্দেশকে কি বলে? ফরজ বলে। আল্লাহর নির্দেশ মানে কি? এটা ফরজ হুকুম, করতেই হবে। নামাজ যেরকম আল্লাহর নির্দেশ, এটা একটা ফরজ হুকুম মনে করেই, ফরজ ইবাদত মনে করেই আমরা নামাজ আদায় করার জন্য মসজিদে এসেছি। ওই আল্লাহ আমাকে বলছেন আকিমুদ্দিন, তোমরা দ্বীন কায়েম করো, অর্থাৎ এটাও একটা ফরজ হুকুম। এই ফরজ হুকুম আদায় করা, এটা থেকে আমরা বিরত রয়েছি, আমরা যারা মুসল্লিরা রয়েছি তারাও। আর এই সমাজে যারা মুসল্লি নয়, যারা নামাজ পড়ে না, তারা তো বিরত আছেই। কি বলেন, ঠিক না? এই জন্য আমরা যারা অন্তত মুসল্লি রয়েছি, নামাজি রয়েছি, পাঁচ ওয়াক্ত নামাজ যারা আমরা আদায় করি, আমাদের প্রত্যেককেই সেই দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে, দ্বীন প্রতিষ্ঠার কাজ করা, এটা আল্লাহর হুকুম ফরজ মনে করেই সে কাজে অংশগ্রহণ আমাদেরকে করতে হবে ইনশাআল্লাহ। আমরা এতদিন পর্যন্ত যারা না বুঝে এই কাজ থেকে বিরত রয়েছি এবং আবার কারো উল্টা বুঝে বিরত রয়েছি, উল্টা বুঝে মানে কি? যে এটা রাজনৈতিক কাজ, এটা রাজনীতি যারা করে তারা করবে, যে জামাত শিবির রাজনীতি করে, চরমোনাইয়ের ভাইরা রাজনীতি করে, হেফাজতের ভাইরা রাজনীতি করে, তারা সেই কাজ করবে না। ইমানের দাবিদার, মুসলিম দাবিদার সকল নরনারীর উপর দ্বীন প্রতিষ্ঠার কাজ করা, মানুষকে আল্লাহর দিকে ডাকা, এটা একটা ফরজ ইবাদতের নাম। কি বলেন, ঠিক আছে কিনা? ইনশাআল্লাহ আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন কায়েমের সেই কাফেলায়, সেই চেষ্টায় আমরা নিজেদেরকে শরীক করাবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী সেই কাজটাই করছে। আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম করতে চায়, ইসলাম প্রতিষ্ঠিত করতে চায়। যুগে যুগে নবীদের আগমন যে উদ্দেশ্যে হয়েছে, নবীদেরকে আল্লাহ যে উদ্দেশ্যে পাঠিয়েছেন, তারা যে কাজ করেছে, আমরা সেই কাজটাই করছি। নবীর আগমন এই দুনিয়াতে হবে না, রসুলের আগমন এই দুনিয়াতে হবে না, তাই বলে কি সেই কাজ বন্ধ হয়ে যাবে? না, সেই কাজ বন্ধ হয়ে যাবে না। কারা করবে সেই কাজ? যারা নিজেদেরকে নবীর উম্মত বলে দাবি করে। আমরা যারা নিজেদেরকে নবীর অনুসারী বলে দাবি করি, সেই কাজটা আমাদের উপর আজকে অর্পিত, আমরা সেই কাজটা করতে হবে। অনুসারী তো তাকে বলে যিনি অনুসরণ করেন, কি বলেন, ঠিক না? আমার নবী দাওয়াতি কাজ করেছেন না? আমার নবী দ্বীন প্রতিষ্ঠার কাজ করেছেন না? দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়ে তিনি নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, অপমানিত হয়েছেন না? হয়েছেন। আমরা নবীর অনুসারী হয়ে আমরা কি দাওয়াতি কাজ করছি? আমরা কি দ্বীন প্রতিষ্ঠার কাজ করছি? দ্বীন প্রতিষ্ঠার আর দাওয়াতি কাজের এই কাজ করতে গেলে আমাকেও নির্যাতন, নিপীড়নের স্টিম রোলার আমার উপর আসবে, অনেক চড়াই উতরাই আমাকেও মোকাবেলা করতে হবে, অনেক বাধা প্রতিবন্ধকতার সম্মুখীন আমাকেও হতে হবে। তাই বলে নবীরা কি কাজ ছেড়ে দিয়েছেন? কাজ ছেড়ে দেন নাই। বাতিলের সাথে তারা আপোষ করেননি, প্রয়োজনে জীবন দিয়েছেন, কিন্তু তারপরও তারা দ্বীন প্রতিষ্ঠার এই কাফেলা থেকে তারা বিচ্ছিন্ন হয়ে যাননি। আজকে যারা আমরা ইসলামী আন্দোলন করছি, আমাদের উপর এই ধরনের নির্যাতন নিপীড়ন বিগত দিনগুলোতে চালানো হয়েছিল। আমাদের অনেক নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছিল, আমাদের অসংখ্য ভাইকে পঙ্গু করা হয়েছে, আমাদের হাজার হাজার ভাইকে মামলা হামলা দিয়ে জুলুম নির্যাতন করে তাদেরকে এই সমাজ থেকে, এই রাষ্ট্র থেকে তাদেরকে গুম করে ফেলা হয়েছে। কি বলেন, ঠিক না? আমরা চাই আমরা প্রত্যেককে সাথে নিয়ে আগামী দিনে সেই দ্বীন প্রতিষ্ঠার এই কাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, এই কাজ জামাতের একার কাজ নয়, এই কাজ আমাদের সবার কাজ। আল্লাহ বলছেন, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু।" তোমরা সংঘবদ্ধভাবে সেই কাজটা করো, সম্মিলিতভাবে সেই কাজটা করো, তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না। তোমরা আল্লাহর রজ্জুকে, আল্লাহর কোরআনকে পরস্পর সংঘবদ্ধভাবে আঁকড়ে ধরো। এটা কার কথা? আল্লাহর কথা। আমরা সবাই মিলে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন কায়েমের সেই কাজটা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। বাংলাদেশ জামাত ইসলামের সাথে থেকে আগামী দিনে আমরা ন্যায় এবং ইনসাফের পক্ষে রায় দিব। আগামী দিনে আমরা ন্যায় এবং ইনসাফের পক্ষে ভূমিকা রাখবো। আমাদের এই বাংলাদেশকে আমরা একটি সমৃদ্ধ বাংলাদেশ, একটি উন্নত বাংলাদেশ, একটি ঐক্যের বাংলাদেশ আমরা গড়ে তুলব। আমরা দল মত নির্বিশেষে সবাইকে সাথে নিয়ে আমাদের এই সমাজটাকে সুন্দর করতে চাই, আমাদের এই রাষ্ট্রটাকে আমরা গঠন করতে চাই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।